ওই ইসিকার গ্রামের বাড়ির জায়গা সেগা।
ওই যে মাল আছে ওই জায়গা, শালার কাছে আমি টেকা পাবো।
হ্যাঁ
আসুক আজকে, টেকাও নেই মাল খাওয়ার, টেকা ওর কাছে পাবো। আজ আসুক, যা সব কাজ নেবো।
হ্যাঁ ভাই, তাহলে তো ভালোই হবে রে। ওরা ভাই গাড়ি মারিয়া আছে ভাই।
ওই ছাপাইছে, তাহলে তো করাই যায়। ডাক দাও।
হ্যাঁ
তাহলে আপনি ফাঁকে থাকবেন, ও যে আগে ধরবি তারপরে আপনি যে ধরবেন, ঠিক আছে? আপনি সামনাসামনি দেখা করবেন না।
তো সময় লাগবে নি, তোরা দুইজন খেয়া নাই ধোদরা হয়েছিস, আমি শালা কাজ জন্য এখানে বসে রয়েছে বুঝলাম। হ্যাঁ।
আদা টাদা নষ্ট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আনতি বল।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
আবার কল দিল।